আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও ক্লিপটি পাঠিয়ে দিয়েছেন সিহান ডেইরি ফার্মের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই। সিহান ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। দর্শক, আজকের পর্বে আমরা বেশ কয়েকটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকে প্রতিবেদনের এক নম্বর গাভী, জাতে হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁতের একটি গাভী। তো দর্শক, এটা মোটামুটি পনেরো থেকে বিশ দিন টাইম আছে এখনো। দেখেন ওলান মোটামুটি মাশাআল্লাহ নামতেছে, বেশ বড় ওলান। আর দর্শক, এগুলো গাভী মোটামুটি যেহেতু ওনার খামারে আছে, উনি বিক্রি করে থাকেন গ্রামগঞ্জে বিভিন্ন জায়গা থেকে সমস্ত গাভী সংগ্রহ করে বিক্রি করে থাকেন। তো দর্শক, আপনারা এগুলো নিতে চাইলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর দর্শক, স্ক্রিনের সামনে যে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটি অবশ্যই দুই দাঁতের একটি গাভী। দেখেন এটিও জাতে হলস্টেন ফ্রিজিয়ান, মোটামুটি তুলনামূলকভাবে এটি বেশ ভালো মনে হচ্ছে। এটি দর্শক মোটামুটি বেশ বড় সাইজের একটি গাভী, প্রথমবার বাচ্চা দিবে। আর দর্শক, আপনারা চাইলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, সিহান ডেইরি ফার্মের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশে দেলোয়ারবাড়ি এলাকায়। তিনি গ্রামগঞ্জ থেকে বিভিন্ন এলাকা থেকে সমস্ত সুন্দর সুন্দর ফ্রিজিয়ান কিংবা শাহীওয়াল জাতের গাভী সংগ্রহ করে বিক্রি করে থাকেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দেন। দর্শক, এর আগে বেশ কয়েকদিন দেশের অবস্থা খুব খারাপ ছিল, হয়তো ওভাবে ভিডিও করা হয় নাই কিংবা বেচা কেনাও খুব একটা হয়েছে আমি বলবো না, বেচা কেনা খুব একটা হয় নাই। তবে আলহামদুলিল্লাহ দেশের অবস্থা খুব ভালো, বিজয়ের মাস চলতেছে। এখন আশা করা যায় আগের অবস্থা আবার ফিরবে। হয়তো গাড়ি ঘোড়া আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালোভাবে চলতেছে, হয়তো আগামী কাল পরশুর ভিতরে একেবারে মানে খুব ভালো আর কি, হয়তো এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কিংবা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে। আর দর্শক, আপনারা চাইলে সরাসরি জাহাঙ্গীরের সঙ্গে যোগাযোগ করে ওনার সঙ্গে যোগাযোগ করে দরদাম করে সমস্ত গাভী সংগ্রহ করবেন। আর দর্শক, আমার একটা অনুরোধ থাকবে, এত দামে গাভী নেবেন অবশ্যই নিজে এসে দেখে শুনে সমস্ত গাভী নিয়ে যাবেন, আশা করা যায় ঠকবেন না। আর দর্শক, ভাইয়ের খামারে ফ্রিজিয়ান গাভীর পাশাপাশি বেশ কয়েকটি শাহীওয়াল জাতের গাভীও আছে, আপনারা চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা জানেন যে শাহীওয়াল জাতের গাভীর দাম তুলনামূলক একটু কম হয়, মোটামুটি ওগুলো এক লক্ষ বিশ থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ ষাট সর্বোচ্চ হয়ে থাকে, এক লক্ষ তিরিশে অ্যাভেলেবল পাওয়া যায় শাহীওয়াল জাতের প্রেগনেন্ট গাভী কিংবা বাছুর সহ গাভী। আর দর্শক, ফ্রিজিয়ান জাতের গাভীর দাম বলতে পারেন এগুলো হয়তো এক লক্ষ আশি নব্বই থেকে শুরু করে দুই লক্ষ আড়াই লক্ষ এমনকি তিন লক্ষ টাকা মূল্যেরও হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী পাওয়া যায়। এগুলো দুধ মাশাআল্লাহ খুব ভালো হয়, পনেরো বিশ পঁচিশ বেশ ভালো দুধ হয়। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন তথ্যজাল টিভির সঙ্গে।